দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ কলম্বিয়া। একদিকে প্রশান্ত মহাসাগর আর অন্যদিকে ক্যারিবিয়ান সি। স্থল সীমান্তের প্রতিবেশীরা ব্রাজিল, ভেনেজুয়েলা, ইকুয়েডর, পেরু এবং প্যানামা। কলম্বিয়া বলতেই মাথায় আসে দুই এসকোবার, কুখ্যাত মাদক সম্রাট পাবলো এসকোবার এবং হতভাগ্য কলম্বিয়ান ফুটবলার আন্দ্রেস এসকোবার, চুরানব্বইয়ের বিশ্বকাপে আত্মঘাতী গোল করার দায়ে কার্টেলের হাতে নিহত। বেশ কয়েক দশক ধরে চলা রাজনৈতিক অস্থিরতা, মাদক পাচারের সংকট এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ পেরিয়ে কলম্বিয়া এখন শান্তি ও স্থিতিশীলতার দিকে অনেকটা পথ পেরিয়ে এসেছে। রাজধানী বোগোতার এল ডোরাডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ঢুকছি ঐতিহাসিক কেন্দ্র লা ক্যান্দেলারিয়া। অ্যান্ডিস পর্বতমালার মালভূমিতে সাড়ে আট হাজার ফুটের ওপরে অবস্থিত বোগোতা শহরের আবহাওয়া বেশ ঠান্ডা এবং মেঘাচ্ছন্ন থাকে অনেক সময়ই। আজও তার ব্যতিক্রম হয়নি। দাঁড়িয়ে আছি বোগোতার প্রধান স্কোয়ার প্লাজা দে বলিভার। পনেরোশো উনচল্লিশ সালে শহর প্রতিষ্ঠার পর থেকেই জনসমাবেশ এবং রাজনৈতিক জমায়েতের কেন্দ্রবিন্দু এই প্লাজা। একসময় এটি প্লাজা মেয়র নামে পরিচিত ছিল। এখনকার মতোই তখনও বসত বাজার, তাছাড়াও হতো সার্কাস, এমনকি ষাঁড়ের লড়াইও। এরপরে আবার নাম পরিবর্তন করে এটি হয় প্লাজা দে লা কনস্টিটিউশন এবং শেষমেশ সিমন বলিভারের নামে নামকরণ করা বলিভার প্লাজা। এই প্লাজা থেকেই শুরু করে পায়ে হেঁটে ঘুরে দেখব লা কান্দেলারিয়া, শহরের প্রাচীনতম এবং সবচেয়ে আকর্ষণীয় অংশ। লা কান্দেলারিয়া উনিশশো আটচল্লিশ সালে বোগোতা শহরের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর থেকে এটি শহরের ঔপনিবেশিক ঐতিহ্য, শিল্পকলা এবং সংস্কৃতির কেন্দ্র হয়ে আছে। এর সংকীর্ণ কবলস্টোনের রাস্তা, রঙিন দেয়াল এবং ঐতিহ্যবাহী বাড়িগুলো যেন এক অন্য যুগে ফিরিয়ে নিয়ে যায়। এখানে প্রচুর সংখ্যক জাদুঘর, আর্ট গ্যালারি, থিয়েটার এবং রেস্তোরাঁ রয়েছে, যা এটিকে শহরের প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র করে তুলেছে। প্লাজা দে মার্কাদো কনকর্ডিয়া, স্থানীয় বাজার চত্বর। ঝিরঝিরে বৃষ্টি তখনও পড়ে চলেছে।
Salud.
দোকান ঘুরে দেখার আগে আমাদের ওয়াকিং ট্যুরের গাইড দিলেন, না চা নয়, চিচা, ফার্মেন্টেড কর্নের অ্যালকোহলিক পানীয়।
মার্কাডো থেকে বেরিয়েই আমব্রেলা স্ট্রিট, সংকীর্ণ গলি আর তার মাথায় ঝোলানো রং বেরঙের ছাতা আর দেয়াল জুড়ে জমকালো স্ট্রিট আর্ট। বোগোতা বিশ্বের অন্যতম সেরা স্ট্রিট আর্ট গন্তব্য হিসেবে সুপরিচিত। এখানকার স্ট্রিট আর্ট কেবল গ্রাফিটি নয়, বরং একটি শক্তিশালী সামাজিক এবং রাজনৈতিক মাধ্যম। দেওয়াল জুড়ে উজ্জ্বল রঙে আঁকা বিশাল সব মিউরাল, লা ক্যান্ডেলেরিয়া তো বটেই, এছাড়াও শহর জুড়ে এই শিল্পকর্মগুলো যেন উন্মুক্ত সব আর্ট গ্যালারি। বোগোতার স্ট্রিট আর্ট প্রায়শই প্রতিবাদ, স্মৃতিচারণ এবং সামাজিক বার্তা বহন করে। শিল্পীরা তাদের কাজের মাধ্যমে সরকারের সমালোচনা, আদিবাসীদের অধিকার, পরিবেশগত সমস্যা এবং ঐতিহাসিক ঘটনা তুলে ধরার প্রচেষ্টা করে। একসময় বোগোতায় গ্রাফিটি অপরাধ হিসেবে গণ্য হতো। দু হাজার এগারো সালে পুলিশি গুলিতে তরুণ গ্রাফিটি শিল্পী দিয়েগো ফেলিপে বেকারের মৃত্যু এই পরিস্থিতি বদলাতে শুরু করে। জনগণের তীব্র প্রতিবাদের মুখে বোগোতা সরকার তাদের নীতি পরিবর্তন করে। দু হাজার বারো সালে একটি নতুন আইন পাশ করিয়ে গ্রাফিতিকে ডিক্রিমিনালাইজ করা হয়। বর্তমানে গ্রাফিটি শিল্পীদের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারিত করা হয়েছে। সরকার গ্রাফিটিকে শহরের সাংস্কৃতিক পরিচয় এবং পর্যটনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে। প্লাজা দেল চেরো দেল কেভেদো বোগোতার প্রতিষ্ঠার স্থান বলে মনে করা হয়। এখানেই পনেরোশো আটত্রিশ সালে স্প্যানিশ দখলদাররা প্রথম শিবির স্থাপন করেছিল। তারা এর নাম দেন সান্তা ফে বোগোতা। এই নাম থেকেই শহরের বর্তমান নামের উৎপত্তি। শহরটি দ্রুত নিউ গ্রানাডা উপনিবেশের প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয় এবং সতেরোশোর কাছাকাছি এখানে বহু গুরুত্বপূর্ণ ভবন ও চার্চ নির্মিত হয়। আঠেরোশো দশ সালে এটি স্বাধীনতা ঘোষণা করে এবং আঠেরোশো উনিশ সালে সিমন বলিভারের নেতৃত্বে গ্র্যান্ড কলম্বিয়া নামে একটি বৃহত্তর প্রজাতন্ত্র গঠিত হয়, যা বর্তমান কলম্বিয়া, ইকুয়েডর, প্যানামা এবং ভেনেজুয়েলা নিয়ে গঠিত ছিল। সেই গ্র্যান্ড কলম্বিয়ার রাজধানী বোগোতা।
বোগোতার স্থাপত্যশৈলী ঔপনিবেশিক এবং আধুনিকতার এক মিশ্রণ। শহরের ঐতিহাসিক কেন্দ্র এই লা ক্যান্ডেলারিয়াতে স্প্যানিশ ঔপনিবেশিক যুগের রঙিন ভবন, সংকীর্ণ পাথরের রাস্তা এবং গির্জা। অপরদিকে বোগোতার আধুনিক অংশে উঁচু কাঁচের ভবন, প্রশস্ত রাস্তা এবং বিলাসবহুল শপিং মল। এখানকার নগর জীবন অত্যন্ত প্রাণবন্ত এবং বৈচিত্র্যময়। অসংখ্য জাদুঘর, থিয়েটার, লাইব্রেরি এবং আর্ট গ্যালারি বোগোতাকে দক্ষিণ আমেরিকার এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি দিয়েছে। রাস্তার মাঝখানেই গাড়ি এবং পথচারীদের থামিয়ে মাইম কমেডিয়ানের ছোট্ট পারফরমেন্স। কলম্বিয়ার সংস্কৃতি স্প্যানিশ, আফ্রিকান এবং আদিবাসী ঐতিহ্যের এক মিশ্রণ। দেশের প্রধান ভাষা স্প্যানিশ এবং বেশিরভাগ মানুষ রোমান ক্যাথলিক ধর্মের অনুসারী। ঐতিহাসিক সংঘাত ও অস্থিরতা সত্ত্বেও কলম্বিয়ার মানুষ সহজ, সরল, আন্তরিক এবং অতিথিপরায়ণ। তাদের রেজিলিয়েন্স এবং জীবনের প্রতি অদ্ভুত প্রাণবন্ততা তাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। দশকের পর দশক ধরে চলা কঠিন সময় পেরিয়েও তারা শান্তি ও স্থিতিশীলতার মূল্য বোঝে, তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চায়। তাদের এই ওয়ার্ম এবং ফ্রেন্ডলি স্বভাব শহরের প্রতিটি কোণে ছড়িয়ে দিয়েছে উষ্ণতা। এই উষ্ণতা আর জীবনবোধের জন্ম হয়তো সেই ঐতিহাসিক সংগ্রামের মধ্যেই লুকিয়ে আছে, যার কেন্দ্রে ছিলেন এক মহান নেতা সিমন বলিভার। গ্র্যান্ড কলম্বিয়া নামক একটি বৃহত্তর প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা সিমন বলিভার, যিনি এল লিবার্তাদোর বা মুক্তিদাতা নামে পরিচিত। পুরো দক্ষিণ আমেরিকাকে একটি একক রাষ্ট্র হিসেবে একত্রিত করার স্বপ্ন ছিল তার। সম্পূর্ণ সফল না হলেও তার প্রভাব আজও এই দেশগুলির ইতিহাস এবং সংস্কৃতিতে বিদ্যমান। তারই নামে নামাঙ্কিত এই প্লাজা দে বলিভার, চারপাশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন। কলম্বিয়ার সংসদ ভবন, National Capital of Colombia, Supreme কোর্টের সদর দফতর প্যালেস অফ জাস্টিস এবং প্রাইমার্শিয়াল ক্যাথিড্রাল বোগোতা। আর এই সবের মাঝখানে সিমন বলিভারের মূর্তি।
হাঁটছি কারমেন স্ট্রিট দিয়ে। দূরে দেখা যাচ্ছে এই কারমেন স্ট্রিটে অবস্থিত বোগোতার অন্যতম সুন্দর গির্জা National Shrine of Our Lady of Carmen. এর স্থাপত্যশৈলী গথিক রিভাইভাল এবং বাইজেন্টাইন শৈলীর এক দারুণ মিশ্রণ। বাইরের লাল এবং সাদা রঙের স্ট্রাইপগুলি এটিকে প্রদান করেছে এক অদ্বিতীয় রূপ। গির্জাটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাতাশ সালে, চলে এগারো বছর। স্থপতি ইতালীয় আর্কিটেক্ট অ্যান্দ্রাস সেউফি। এটি দক্ষিণ আমেরিকায় এই ধরনের স্থাপত্যের একটি বিরল উদাহরণ। লাঞ্চের জন্য এলাম লা পুয়ের্তা ফালসা, আঠেরোশো ষোলো সালে প্রতিষ্ঠিত বোগোতার প্রাচীনতম রেস্তোরাঁ। ছোট্ট অনাড়ম্বর জায়গাটি তার ঐতিহ্য এবং ট্রেডিশনাল কলম্বিয়ান খাবারের জন্য পরিচিত। দীর্ঘ দুশো আট বছর ধরে ধারাবাহিকতা এটিকে একটি ঐতিহাসিক ল্যান্ডমার্কে পরিণত করেছে। আমাদের পাতুরি স্টাইলে কলা পাতা দিয়ে মোড়ানো তামালে, ভেতরে ভাত, মটর, মুরগির মাংস এবং সবজি। খাওয়া দাওয়া সেরে লা ক্যান্ডেলারিয়ার জমজমাট রাস্তা দিয়ে ফেরত যাচ্ছি আমাদের হোটেল। বিখ্যাত কলম্বিয়ান চিত্রশিল্পী এবং ভাস্কর ফার্নান্দো বোতেরোর মিউজিয়াম। তার নিজস্ব চিত্রশৈলী বোতেরিজম, মানুষ এবং পশু পাখিকে স্ফীত আকারে চিত্রিত করেন। গোদা বাংলায় অস্বাভাবিকভাবে মোটা করে আঁকেন, এমনকি মোনালিসাকেও মোটা আকারে এঁকেছেন তিনি। আমার হোটেল সেলিনা লা ক্যান্ডেলারিয়া। ঢুকে দেখি হোটেলের নিচের চত্বরে বসে গেছে রীতিমতো মেলা।
একটু জিরিয়ে নিয়ে বেলায় যাব সেন্ট্রাল পার্ক। মনে মনে চাইছি মেঘ কেটে একটু রোদ উঠুক এবারে। মেঘ কাটেনি, তবে তাতে কোনো ভাটা পড়েনি সেন্ট্রাল পার্কে ভিড় করা এই স্থানীয়দের, যারা এটিকে বলেন পার্কে দে লা ইন্ডিপেন্ডেন্সিয়া। রেলিংয়ে অসংখ্য রঙিন এবং ডিজাইনার ঘুড়ি, চারিদিকে মানুষের স্বতঃস্ফূর্ত কোলাহল। প্রচুর গাছপালা সহ সবুজ পার্ক, মাঝে একটি জলাশয়, কাঠের ওভারব্রিজ, চলছে খেলাধুলো, ঘুড়ি ওড়ানো এবং পরিবার নিয়ে সময় কাটানো। আরও এক পশলা বৃষ্টি হয়ে শেষমেশ দেখা গেল রোদের ঝলক। কলম্বিয়ান কফি বিখ্যাত, তাই লা ক্যান্ডেলারিয়ায় ফিরে এসে ঢুকে পড়লাম একটা ক্যাফেতে কফি খেতে, সঙ্গে চিজ প্যাটিস। কফি খেয়ে শরীর চাঙ্গা, আর এদিকে দারুণ ঝকঝকে রোদ। তাই প্ল্যান অনুযায়ী চলে এলাম শহরের পূর্ব দিকে মনসেরাতে। ওই যে ছোট্ট সাদা অংশটা দেখা যাচ্ছে ওপরে, ওটাই বোগোতার মনসেরাতে পর্বতশৃঙ্গ। ওপর থেকে শহরের এক দারুণ প্যানোরামিক ভিউ প্রদান করে। মনসেরাতে ওঠার সময় নেব ফিউনিকুলার, পাহাড়ের খাড়া ঢাল বেয়ে চলা রেলপথ, আর নামার সময় নেব টেলিফেরিকো বা কেবল কার।
আস্তে আস্তে ওপরে উঠছে ফিউনিকুলার, আর দিগন্ত জুড়ে উন্মোচিত হচ্ছে বোগোতা শহরের প্যানোরামা। মনসেরাতে প্রায় সাড়ে দশ হাজার ফুট উঁচুতে একদম ওপরে যাওয়ার জন্য ফিউনিকুলার থেকে নেমে কিছুটা খাড়াই পাথুরে হাঁটা পথ, দুধারে গাছপালা ও নানান ভাস্কর্য। সময়টা গোধূলি, ডুবন্ত সূর্যের শেষ আলোর সঙ্গে একই সাথে জ্বলে উঠছে ইলেকট্রিক বাতি। সূর্যাস্তের দৃশ্য উপভোগ করার জন্য মানুষের ভিড়। আমিও এগোচ্ছি এক ঝলক দেখে নিতে। মনসেরাতের চূড়োয় অবস্থিত সেনর দে মনসেরাতে চার্চ ষোলোশো পঞ্চাশের আশেপাশে তৈরি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। চোখের সমান্তরালে চারিদিকে পাহাড়ের চূড়ো, আর মনসেরাতে থেকে নিচে তাকালে এক কোটিরও বেশি নাগরিকের শহর বোগোতা সেজে উঠছে রাতের আলোয়।
সন্ধে হতেই হুড়োহুড়ি নিচে নামার, এবারে কেবল কারে। বোগোতায় প্রথম দিনটা কেটে গেল ঝড়ের মতো, তবে কলম্বিয়া ভ্রমণ সবে শুরু। কাল যাব বোগোতার কাছেই লেক গুয়াতাভিটা এবং সল্ট মাইন, আর তারপরে দেশের অন্যান্য প্রান্তে ক্যারিবিয়ান সাগরের উপকূলে স্যান্টা মার্তা ও কার্তাহেনা, আর তারপরে এসকোবারের ঘাঁটি মেদেইন। সঙ্গে থাকুন ভূপর্যটকের চ্যানেলে।